আসসালামু আলাইকুম। বরাবরের মতো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে শুটকি দিয়ে কলমি শাক রান্না করে দেখাবো। অনেকে কলমি শাক অনেকভাবে খেয়েছেন, তবে আজ আপনাদেরকে শুটকি দিয়ে আমি কলমি শাকটা ভাজি করে দেখাবো। যারা কিনা আমার শুটকি প্রেমী আপু আছেন, শুটকি খেতে খুবই পছন্দ করেন, আশা করছি তাদের কাছে খুবই ভালো লাগবে আমার আজকের এই রেসিপিটা। তো চলুন শুরু করা যাক। রান্না করার জন্য যা যা উপকরণগুলো লাগবে এখানে আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে রয়েছে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, এখানে বেশ কিছু কাঁচামরিচ আমি মাঝখান দিকে কেটে নিয়েছি, আর সাথে এখানে দুই প্রকারের শুটকি নিয়েছি। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি শাক আগে থেকে কেটে ধুয়ে খুব ভালোভাবে পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আগে থেকে তেলও দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আগে থেকে যে কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, সেগুলো দিয়ে দিচ্ছি। তো সাথে এখানে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম, যেগুলো আগে থেকে কেটে রেখেছিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ আমি ভেজে নিব। তো এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভাজার পর এখানে আমি ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে আমি শীতল শুটকিটা দিয়ে দিলাম। আর এখানে এগুলোকে চেলা শুটকি বলে, আপনাদের কোন কোন অঞ্চলে কী শুটকি বলে আমি আসলে জানি না। তো এই শুটকিগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এক প্রকারের শুটকি দিয়েও কিন্তু এটা রান্না করতে পারেন, তবে আমি আজকে দুই প্রকারের শুটকি দিয়ে এটা ভাজি করব। তো সাথে এখানে স্বাদ মতো লবণ, সামান্য একটুখানি হলুদের গুঁড়া আর সাথে মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। তো এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, তবে এটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এভাবে কিছুক্ষণ আমি নেড়েচেড়ে নিয়ে এখন পানি দিয়ে দিলাম, যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর পানিটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো বেশ কিছুটা সময় আমি এটাকে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিব আগে থেকে যেই শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম সেই শাকগুলো দিয়ে দিচ্ছি। কলমি শাকগুলোকে আগে থেকে ভাপ দিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নাই, কেননা কলমি শাক রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প কিছু সময় কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়। তো আমি কিন্তু আগে থেকে কলমি শাকগুলো ভাপ দিই নেই। তো শাকগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কিছুটা সময় গেলেই কিন্তু দেখা যাবে এটা অনেকটাই মজে যাবে। তো এভাবে আমি অনেকটা সময় রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু শাকটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচামরিচ, যেগুলো আমি আগে থেকে মাঝখান দিয়ে কেটে রেখেছিলাম। তো এখানে আমি আগেই বলেছিলাম যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় একটু ঝাল ঝাল হলে এটা খেতে বেশি ভালো লাগে। তো মরিচটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন হয়ে গিয়েছে, নামিয়ে নিব। সেই সাথে তৈরি হয়ে গেল শুটকি দিয়ে কলমি শাক ভাজি। আর এটা যে কতটা মজার হয়েছিল সেটা বাসায় রান্না করে না খেলে বুঝতেই পারবেন না। এটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই রেসিপিটা ফলো করে একবার হলো বাসায় এটা ট্রাই করে খেয়ে দেখবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন নতুন মজার মজার রেসিপি নিয়ে। সে পর্যন্তই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।